আপনি কি মনে করেন এই পৃথিবীতে যা কিছু ঘটে তার সবকিছুর ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে? আপনি কি নিশ্চিত যা চোখে দেখা যায় না তার কোনো অস্তিত্ব নেই? আমি সোহাগ। আজ আমি আপনাদের শোনাব এমন এক রাতের কথা, যে রাত আমার জীবনের সমস্ত যুক্তিবোধকে ধীরে ধীরে ভেঙে চুরমার করে দিয়েছিল। এই গল্প কোনো কল্পকাহিনী নয়। এই গল্প বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বাস্তব অভিজ্ঞতা। আমি কখনো ভূত প্রেতে বিশ্বাস করিনি। আমি বরাবরই মনে করতাম ভয়ের পেছনে থাকে মানসিক দুর্বলতা, ক্লান্তি কিংবা কোনো অজানা মানসিক রোগ। বিজ্ঞান বলে সব অলৌকিক ঘটনার পেছনেই লজিক আছে। কিন্তু কিছু ঘটনা থাকে যেগুলো যুক্তি মানতে চায় না। সেই রকমই এক ঘটনা শুরু হয়েছিল বাগেরহাটের এক পুরনো জমিদার বাড়িকে ঘিরে। সেদিন রাত প্রায় নটা। চারপাশে ঘন কুয়াশা। রাস্তার আলো কুয়াশার ভেতর ঢুকে অস্পষ্ট হলুদ ছায়া তৈরি করছে। বাস থেকে নামতেই মনে হল এখানে বাতাসটাই আলাদা। একটা চাপা গুমোট ভাব, যেন নিঃশ্বাস নিলেই বুক ভারী হয়ে আসছে। দূরে অন্ধকারের ভেতর দাঁড়িয়ে আছে সেই জমিদার বাড়ি, বহু বছর ধরে পরিত্যক্ত। লোকমুখে শোনা যায় রাত নামলেই কেউ সেখানে ঢোকে না। আমি হাসছিলাম। আমার মনে হচ্ছিল এগুলো গ্রাম্য ভয়, অশিক্ষা আর কুসংস্কারের ফল। ক্যামেরা, রেকর্ডার সব ঠিক করে এগিয়ে যাচ্ছিলাম বাড়িটার দিকে। ঠিক তখনই আমার সামনে এসে দাঁড়ালো একটি ছেলে। বয়স বড়জোর কুড়ি, চোখে মুখে স্পষ্ট আতঙ্ক।
ছেলেটির নাম সাজু। সে কাপা গলায় বলল, ভাই, আপনি ভুল করছেন, এই বাড়িটা ভালো না, আমি নিজে দেখেছি। আমি জিজ্ঞেস করলাম, কি দেখেছ? এক রাতে দরজার ভেতর থেকে শব্দ, হাঁটার শব্দ। আমি পালাতে গিয়েছিলাম, কিন্তু কেউ যেন আমাকে আছাড় মেরে ফেলে দিল। তারপর তিন দিন জ্বরে পড়েছিলাম। ওর চোখে পানি, মিথ্যে বলার ভান নেই। এক মুহূর্তের জন্য আমার বুকের ভেতরে অস্বস্তি ঢুকে পড়ল, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিলাম। আমি ভয় পেলে এই গল্পটাই তো আর হবে না।
জমিদার বাড়ির বিশাল দরজাটা ঠেলে খুলতেই একটা পচা স্যাঁতসেঁতে গন্ধ নাকে এসে লাগল। ভেতরে অদ্ভুত ব্যাপার, বাইরে যেখানে হাড় কাঁপানো ঠান্ডা, ভেতরে ঢুকেই গরম, ঘাম জমে যাচ্ছে কপালে। হঠাৎ পায়ের শব্দ, স্পষ্ট, খুব স্পষ্ট। কেউ যেন হাঁটছে আমার দিকেই। তারপর নুপুর, একটা নয়, ধীরে ধীরে কাছাকাছি আসছে। আমি চিৎকার করতে চাইলাম, কণ্ঠ বের হল না। অন্ধকারের ভেতর থেকে একটা অবয়ব, মেয়ের শরীর, কিন্তু চোখ নেই, শূন্য গর্ত, তার ভেতর লাল আলো জ্বলছে। সে হাসছে, অস্বাভাবিক, ভয়ানক।
এরপর আর কিছু মনে নেই। পরদিন সকালে আমি নিজেকে বাড়িটার এক কোনায় পড়ে থাকতে দেখি। দরজা খোলা, সূর্যের আলো ঢুকছে। গ্রামের লোকেরা বলে রাতে তারা চিৎকার শুনেছিল, কিন্তু কেউ ঢোকার সাহস পায়নি। আজও আমি বিজ্ঞান বিশ্বাস করি, কিন্তু আমি এটাও জানি সবকিছুর ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না। কিছু দরজা একবার খুলে ফেললে আর আগের মানুষ থাকা যায় না। আপনি শুনছিলেন গল্পের ভুবন। এই গল্প যদি আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে বুঝবেন আমি একা নই।